আজকে আমরা যাব জনাই রোড মিত্তির বাড়ি। হ্যাঁ, আমরা শুটিংয়ের পারপাসে আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা আমাদের শুটিং চলাকালীন কিছু ফুটেজ আপনাদের সামনে তুলে ধরেছি। এটাই হচ্ছে সেই জনাই রোডের মিত্তির বাড়ির মন্দির। আর এই মিত্তির বাড়ির মন্দির এত সুন্দর সবুজে ঘেরা, তার মধ্যেই চলছে আমাদের শুটিং। আর এই শুটিং দেখতেই আমরা পৌঁছে গেছিলাম মিত্তির বাড়ি। তাহলে চলুন, শুটিং কিভাবে হয় আপনারা একটু দেখে নিন।
এ তো আদিগন্ত জুড়ে শুধু জঙ্গল আর জঙ্গল রে।
তাই তো দেখছি।
আর আমরা এখন শুটিং করছি সতীশ মিত্র ভবন, মানে মিত্তির বাড়ি। আর এই মিত্তির বাড়িতে জানেন অনেক বড় বড় আর্টিস্টরা অভিনয় করে গেছেন, যেমন উৎপল দত্ত, রবি ঘোষ, অনামিকা সাহা, এরকম আরও অনেক পুরনো আর্টিস্ট যারা অভিনয় করে গেছেন।
থেকে এসেছি। তুমি কি এখানেই থাকো?
হ্যাঁ।
তুমি কি এখানেই থাকো?
হ্যাঁ গো বাছা, বহু যুগ ধরে।
আজ দক্ষিণেশ্বর থেকে জনাই রোডের এই মিত্রি ভবন, মিত্তির বাড়ি।
জনাই রোড, আর আমাদের আজকে শুটিং রয়েছে। তো আজকে আমি এখন আছি দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর প্ল্যাটফর্ম। আর এই দক্ষিণেশ্বর প্ল্যাটফর্ম থেকেই ডিরেক্ট ট্রেন শিয়ালদা থেকে আসছে। তো আমি দক্ষিণেশ্বরে একটু কাজে এসেছিলাম, ওখান থেকে আমাদের শুটিংটা রয়েছে, শুটিংয়ে যাব। তো এখন আমি ডিরেক্ট ট্রেন আমাদের শিয়ালদা থেকে আসছে, যেটা জনাই রোড যাবে টোটাল, আমাকে কোনো ব্রেক জার্নি করতে হবে না। তো যে ট্রেনটা আসছে সেই ট্রেনে আমরা এখন উঠবো, উঠে আমরা পৌঁছাবো জনাই রোড। ট্রেন এসে গেছে, এবার আমরা ট্রেনে চাপবো।
আমরা এখন 2:12 ট্রেনটা ধরবো, শিয়ালদা দিয়ে ছাড়বে আর দক্ষিণেশ্বর ঢোকাবে ঠিক 2:33।
ট্রেন চলে এসছে, এবার আমরা ট্রেনে উঠবো। ট্রেনে উঠে এবার জনাই রোডের সামনে আমরা নামবো খুব তাড়াতাড়ি। তো ট্রেনে ওঠা
2:33 নাগাদ আমরা দক্ষিণেশ্বর থেকে ট্রেনে চাপলাম। ট্রেনটা 3:12 নাগাদ জনাই রোডে পৌঁছাবে।
এখন আমরা রয়েছি গুডরা স্টেশন।
আপনারা যদি কেউ এই ট্রেনটা নাও ধরতে পারেন, আপনারা শিয়ালদা থেকে দক্ষিণেশ্বর আসতে পারেন, দক্ষিণেশ্বর থেকে বালি হল্ট, বালি হল্ট থেকে কডলাইনের ট্রেন ধরে আপনারা পৌঁছে যেতে পারেন জনাই রোড, বা হাওড়া থেকেও বর্ধমান লোকাল ধরেও আপনারা জনাই রোড যেতে পারেন। আর শিয়ালদা থেকে যদি ট্রেন ধরেন, বারুইপাড়া জনাই রোড অবধি যায়।
নামবো জনাই প্ল্যাটফর্ম নামবো আমরা কিছুক্ষণের মধ্যেই।
শিয়ালদা থেকে যারা আসবে তাদের সময় লাগবে 1 ঘন্টা মতো। ট্রেনে চেপে এই সবুজ অরণ্যয় সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে আপনারা পৌঁছে যেতে পারবেন এই জনাই রোডে।
ট্রেনে আছি এখন, আমরা এবার জনাই যাচ্ছি।
জনাই রোড নামার পর আপনাদেরকে চলে যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্ম। আর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকেই পেয়ে যাবেন অটো বা টোটো। অটো বা টোটোয় চেপে লাগবে মাত্র 10 মিনিট। একটা জিনিস মনে রাখবেন, ডিরেক্ট অটো কিন্তু মিত্র ভবন মিত্তির বাড়ি যায় না। আপনাকে নামতে হবে গ্যাস গোডাউন। সেখান থেকে আপনাকে পায়ে হেঁটে আপনাকে 6 মিনিট হাঁটা পথে পৌঁছে যেতে হবে মিত্তির বাড়ি।
সামনেই এই যে অটো দাঁড়িয়ে আছে, এখান থেকে কাউকে যাকেই বলবে মিত্তির বাড়ি, মিত্তির বাড়ি যাকে বলবে সেই যে কেউ দেখিয়ে দেবে মিত্তির বাড়ি। অটো করে গেলে যেতে পারো এবং পায়ে হেঁটেও যেতে পারো, অনেকটা পথ পায়ে হেঁটে, তো অটোটাই বেস্ট হবে। মানে কত সুন্দর লোকেশনটা দেখো, সরস্বতী ঠাকুর সব বানানো হচ্ছে এখানে, এখানে মন্দির রয়েছে। আর এইটা দিয়ে আমরা আসা যেতে পারি, এই যে জনাই প্রাথমিক বালিকা বিদ্যালয় এই সামনে পড়বে। আর এটা হচ্ছে রাস্তা আমাদের টোটালটাই, আমাদের তাই একটু হাঁটতে হচ্ছে আমাদের শুটিং স্পট অবধি। এখানে এত সুন্দর লোকেশন, যারা যারা শুটিং করে তারা এখানে এসে খুব সুন্দর, মানে পুরনো বাড়ি বা রাজবাড়ির কোনো সিন থাকলে সেই বাড়ির শ্যুটগুলো এরা এখানে করতে পারবে।
আমরা অটো থেকে একটু আগেই নেমে পড়েছি, কারণ আপনাদেরকে এই সুন্দর পরিবেশটাকে যাতে আপনারাও উপভোগ করতে পারেন তার জন্য। এবং আমরা এই সুন্দর পরিবেশটা দেখতে দেখতে আমরা হাঁটা পথে চলে যাচ্ছি মিত্তির বাড়ি।
হবে। তো আমাদের যে শুটিং স্পটটা রয়েছে, আমাদের আর একটু হাঁটতে হবে, সেখান থেকে আমরা ডান দিক নেব।
আর আপনারা যখন অটো করে আসবেন এই মোড়েই আপনাদেরকে নামিয়ে দেওয়া হবে। আর এর ডান দিকেই হচ্ছে গ্যাস গোডাউন।
সবাই। আর এই যে একটা, এখানেও একটা স্পট, এখানেও তোমরা শুটিং করতে পারবে। তাছাড়া আমরা এখনো অনেকটা পথ হাঁটছি, আমাদের স্পটে যেতে সময় লাগবে একটু। এখান থেকে ডিস্টেন্স হার্ডলি হয়তো 5 মিনিট মতো।
আর এই জনাই রোডে যদি কেউ পিকনিক করতে চান, আপনারা এখানে এসে কথা বলে যেতে পারেন। এখানে অনেক পিকনিক স্পট আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে একদিন আগে এসে কথা বলে যেতে হবে। আর যদি কেউ শুটিং করতে চান, তাদের জন্য খুব সুন্দর পরিবেশ এবং খুব সুন্দর লোকেশান রয়েছে, আপনারা এসে দেখে যেতে পারেন। আর আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব মিত্তির বাড়ি, আর আপনাদেরকে ঘুরে দেখাবো মিত্তির বাড়ি। আর এই মিত্তির বাড়িতে যেতে আমাদের রাস্তায় এরকম অসংখ্য ছোট ছোট রাজবাড়ি আপনারা দেখতে পারবেন এবং পুরো সবুজে ঘেরা এক সুন্দর পরিবেশ।
এই যে আমাদের একজন রয়েছে, এও একটা পার্ট করছে। তো এটা ওটিটিতে আসছে একটা, এখন একটু গোপনই থাক, যখন টেলিকাস্ট হবে বা যখন আসবে সেটা আপনারা দেখতে পারবেন। আর সেটা শুধু দেখতে পারবেন যে অ্যাপটাতে, সেটা হচ্ছে কি অ্যাপ? কুকু অ্যাপ। তো কুকু অ্যাপেই দেখতে পারবেন, সেটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন, করে ওটাকে সাবস্ক্রিপশন করতে হবে আপনাদেরকে, তারপরে আপনারা দেখতে পারবেন আমাদের প্রজেক্টটা।
আর এখানেই রয়েছে জোড়া শিব মন্দির, তার ঠিক অপোজিটেই আমাদের মিত্তির বাড়ি। তো আমাদের এখান থেকে হাঁটা পথে জাস্ট কিছুটা গিয়েই ডান দিকেই পড়বে আমাদের এই মিত্তির বাড়ি। তো দেখতেই পাচ্ছেন আমাদের দূর থেকে এখন সবুজে ঘেরার মধ্যে একটা সুন্দর মন্দির। ঠিক মনে হচ্ছে না যেন দক্ষিণেশ্বরে চলে এসেছি? হ্যাঁ, ঠিক তাই। আর এইটাই হচ্ছে আমাদের শুটিং স্পট। আর সুন্দর এই পরিবেশের আর এই মন্দিরটির নাম হচ্ছে রঘুনাথ টেম্পল। জনাই বাক্সার মিত্র পরিবারের বরকুট রাম মিত্র 1792 খ্রিস্টাব্দে এবং 1199 এর বাংলার ভগবান রঘুনাথ মন্দির প্রতিষ্ঠিত করেছিলেন। সেই সময়ে বিখ্যাত ইতিহাসবিদ স্যার জন হাল্টার তার স্ট্যাটিস্টিক্যাল অ্যাকাউন্ট অফ বেঙ্গল বইয়ে বাংলার প্রাচীন স্মৃতিস্তরের তালিকার অধ্যায়ের মিত্র পরিবারের দাসত শিব মন্দিরের পাশাপাশি ভগবান রঘুনাথ মন্দিরের সম্পর্কে লিখেছিলেন। আর এই বিখ্যাত মন্দির হল 9 পিনাকল স্টাইলের মন্দির। বাংলায় এটিকে নবরত্ন মন্দির বলা হয় এবং এটি অত্যন্ত বিখ্যাত, কারণ বলা হয় যে দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দির এই মন্দিরের একটি প্রতিরূপ।
দীনেন গুপ্ত পরিচালিত বলাই চাঁদ মুখোপাধ্যায়ের লেখা তিলোত্তমা, বেনফুল সহ এখানে অনেক পুরনো বাংলা ছবির শুটিংও হয়েছে। জাতীয় পুরস্কারপ্রাপ্ত বাংলা ছবির শুটিংয়ের স্থান ছিল 1978 সালের বাক্সা ও জনাই। ছবিটি মিত্র পরিবারের ভগবান রঘুনাথ মন্দিরের দৃশ্য দিয়েই শুরু হয়। আর এটাই হচ্ছে মিত্তির বাড়ি। বাঁদিকে দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর পার্ক, গার্ডেন করা আছে। আর এখানেই কিন্তু এই পুরনো অভিনেতারা অভিনয় করে গেছেন।
এখানে সবাই তো দোলনা পার্ক রয়েছে এখানটা পুরো টোটালটাই। তো আমরা যে প্রবেশ করবো এবার, হ্যাঁ লেট তো করেছি, হ্যাঁ বাকিরাও আসছে সব, তো বুঝতে পারছেন। এবার আমরা যাব। শুটিংটা কোথায় হচ্ছে? বাঁদিকে? সবাই চলে এসছে তো? হ্যাঁ, ওরা কি বাঁদিকে আছে? দিকে রয়েছে, এখন আমি বাঁদিকে যাই। আমার মতো সবাই উঠে যাচ্ছে। ওই তো স্পট এখানে সবাই এখানে। আমরা একটু গোলাচ্ছি, মানে এই রুমে এরা নেই, আর্টিস্টরা নেই, আমরা একটু আবার বেরিয়েছি। এই দিকটা রুমে মনে হয়, এই দিকে রুমে বলছে, এই দিকে, এই দিকে মনে হচ্ছে এই রুমটাতে।
বাবু
এখানে আমাদের সব আর্টিস্ট রয়েছে।
এই যে এখন যাচ্ছি টুকটুক করে এই বয়সে ওইটা এসেছি।
গুড মর্নিং। তো আমরা এবার একটু ফ্রেশ হবো, ফ্রেশ হওয়ার পরে আমরাও একটু মানে গল্পের দিকে যাব, তারপর আমাদের শুটিং শুরু হবে আর কিছুক্ষণ পর। তো আপনাদেরকে আরেকবার দেখাই আমাদের এই লোকেশন শেষ যে সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড এখানে এত সুন্দর, এখানে লেখা রয়েছে অনেক কিছুই। এটা
আর এই মিত্তির বাড়ি তিলোত্তমা খ্যাত সতীশ মিত্র ভবন মিত্তির বাড়ি, যেখানে অনেক যারা শিল্পীরা অভিনয় করে গেছেন, বড় বড় অভিনেতারা অভিনেত্রীরা, তাদের ছবি এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
অরিজিনাল নয়, তাও মনে হচ্ছে যেন সত্যিকার একটা পাখি বসে আছে। আর কিছু যদি পারি অবশ্যই ভিডিও বানাবো। আপনি কিছু বলবেন এই সকালবেলা মানুষকে?
না না, thank you. সবাই দেখবেন আমাদেরকে, আমাদের অভিনয়, আমাদের কাজ কেমন লাগে, সবারই ভালো লাগবে। খুব সুন্দর জায়গা, খুব ভালো কাজ হচ্ছে।
আজকে আমরা রাখছি। তো সবাইকে আমাদের ভিডিও যে চ্যানেলটা রয়েছে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমাদের কোনো ব্লগ ভিডিও নয়, এটা জাস্ট আমরা শুটিংয়ে যাচ্ছি সেই জার্নিটা আপনাদের সামনে তুলে ধরেছি।
কোনো রকম এটা ভাববেন না যে এটা কোনো ব্লগ চ্যানেল বা ব্লগ ভিডিও, এরকম কোনো কিছু ব্যাপার নয়। হয়তো এরকমভাবেই ব্লগ হয়, তো সেই ব্লগ আমরা করি না। তো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। Thank you so much.